সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে ফেসবুকের নোটিফিকেশন বন্ধ নিয়ে। সো আপনিও যদি চান ফেসবুকের নোটিফিকেশন বন্ধ করতে আপনার মোবাইলে, আপনি যদি চান ফেসবুকের নোটিফিকেশন না আসুক, কোনো ধরনের মেসেজের নোটিফিকেশন না আসুক, ট্যাগের নোটিফিকেশন না আসুক, তবে আজকের এই ভিডিওটা আপনি দেখতে পারেন। আজকের এই ভিডিওটার মধ্যে কিন্তু আমি আপনাদের এই প্রবলেমটি সলভ করে দেখাবো আর ফেসবুকের নোটিফিকেশনটি কিন্তু বন্ধ করানো শেখাবো। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক ভিডিওটি। সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন facebook অ্যাপ্লিকেশনটি আমার এখানটাতে রয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন facebook অ্যাপ্লিকেশনের মধ্যে আমি এভাবে ক্লিক করে ধরে তারপরে দেখতে পাচ্ছেন এখানটাতে দু নম্বরে একটি অপশন আপনার কাছে কিন্তু প্রথমেও থাকতে পারে। জাস্ট আপনারা এটাকে দেখবেন যে I button একটি রয়েছে কিনা বা সাইডে, সো সেটার উপরে আপনারা ক্লিক করুন। তারপরে সবার উপরেই আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নামে একটি অপশন। সো নোটিফিকেশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার সমস্ত নোটিফিকেশন অন রয়েছে। সো আমি চাইলে কিন্তু জাস্ট একটি ক্লিক করব আর আমার সমস্ত নোটিফিকেশন কিন্তু বুম হয়ে যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে নোটিফিকেশনটি আমি যখনই ক্লিক করব আমার কিন্তু ফেসবুকের সমস্ত নোটিফিকেশন গায়েব হয়ে গেল। সো নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে প্লিজ ভিডিওটাতে একটু লাইক করবেন। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।